ঘড়ি সর্বপ্রথম আবিষ্কৃত হয়েছিল প্রাচীন মিশরে। খ্রিস্টপূর্ব প্রায় পনেরোশো সালের দিকে মিশরীয়রা সূর্যের অবস্থানের উপর ভিত্তি করে সানডায়াল নামক একটি যন্ত্র ব্যবহার করেছিল, যা সময় পরিমাপ করার একটি প্রাথমিক পদ্ধতি ছিল। এটি ছিল সময় নির্ধারণের প্রথম দিকের একটি উদাহরণ। পরবর্তীতে বিভিন্ন সভ্যতায় ঘড়ি উন্নত করা হয়। চলুন আজকের এই ভিডিওতে প্রাচীনকালের কয়েকটি ঘড়ি সম্পর্কে জেনে নেওয়া যাক। জলঘড়ি খ্রিস্টপূর্ব প্রায় চোদ্দশো সনে মিশরীয় এবং গ্রিকরা সময় পরিমাপের জন্য জলঘড়ি ব্যবহার করে। যান্ত্রিক ঘড়ি তেরো শতকের দিকে ইউরোপে যান্ত্রিক ঘড়ির ধারণা বিকাশ লাভ করে। আধুনিক ঘড়ি পিটার হ্যানলেইন একজন জার্মান কারিগর পনেরোশো দশ সালে পকেট ঘড়ি আবিষ্কার করেছিলেন। এটি আধুনিক যান্ত্রিক ঘড়ির পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এভাবে সময় পরিমাপের প্রযুক্তি ক্রমাগত উন্নত হয়েছে এবং আজকের আধুনিক ঘড়িতে পরিণত হয়েছে।